তিন শ্রেণীর হতবাগা নারী আছে যাদের নামাজ আল্লাহ তালার কাছে কবুল হয় না তারা নামাজ পড়তেছে কিন্তু আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হচ্ছে না কবুল হচ্ছে না আজকে ভালো করে শুনে নেন আমাদের মা বোনদেরকেও মেসেজটা পৌঁছায় দেবেন তিন শ্রেণীর হতবাকা নারী যাদের নামাজ যুগ যুগ দরে পড়তেছে কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ রসুল্লাহ স্পষ্ট হাদিস আবু দাউদের বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাম বলে সলাতা হা ইজিন ইল্লা বিমারিন লায়াকবাদুল্লাহ সলাতা মহিলার নামাজ কবুল হচ্ছে না যে মহিলা নামাজের মধ্যে ব্যবহার করে না বড় অরুণা ব্যবহার করে না অর্থাৎ তার পরিপূর্ণ পর্দা মেনটেন করে সে যদি নামাজ না পড়ে এরকম যুগ যুগ ধরে অনেক মা বোন ভুল করে আসতেছে নামাজ পড়ে কিন্তু নামাজে যায় সিজদায় যায় রুকু যায় কোমর দেখা যায় তারপর হাতের গোছাগুলো দেখা যায় অনেকে ভাবে যে ঘরের মধ্যে নামাজ পড়তেছে কেউ তো দেখতেছে না না আপনি তো আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন আপনার পর্দা তো পরিপূর্ণ মেনটেন করতে হবে নামাজ যেমনিভাবে ফরজ আপনার উপর তো পর্দা করাও ফরজ এজন্য জন্য পুরোপুরি সতর আবৃত করে সতর আবৃত করে নামাজ পড়া এটা হচ্ছে নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত যে তার সতর আবৃত করতে হবে তার সতর ঢাকে যাবে এজন্য মহিলারাম আমার মা বোনেরা নামাজ করবে আবু দাউদের বর্ণনা লা ইকবালুল্লাহুম তাহা ইযিন ইল্লা বিখিমার ওই মহিলার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা নামাজ পড়ে কিন্তু পরিপূর্ণ পর্দা মেইনটেইন করে না ওrna গায়ে এমন বড় ওrna দিবে এরকম অনেক মামুন আছে দেখবেন উন্না পড়ে কিন্তু ভেতরে অর্থাৎ পাতলা উন্না পড়ে কিছু রেয়ার থাকতে পারে সবাই তো না পাতলা উন্না পড়ে যে মহিলা তার সতর পরিপূর্ণ আবৃত না করে নামাজ পড়বে তার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হবে না এই জন্য পরিপূর্ণ পর্দা মেনটেন করতে হবে আপনাকে একেবারে বড় ওড়না নামাজের ওন্যা আজকাল পাওয়া যায় বড় খিমার পরবেন যদি শাড়ি এগুলো পরে নামাজ পড়েন তাহলে ওপর দিয়ে একটা ওড়না ঝুলাবেন আমাদের মেসেজটা পৌঁছায় দেবেন এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওই মহিলার নামাজ না যে মহিলা মসজিদ যে মহিলা কি করে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে গমন হয় গমন করে কিন্তু গমন করার পরে ওয়ারি হোহা সে পারফিউম ইউজ করে সিফু তার পারফিউমটা কি করে বাতেশের সাথে মিশে অন্যের নাকে যেয়ে লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করবে ওই মহিলার নামাজ আল্লাহ তালার কাছে কবুল হবে না সাবধান আপনি পারফিউম ইউজ করতে পারেন বেডরুমের ভেতরে আপনার স্বামীর মনকে মনোরঞ্জন করার জন্য আপনার স্বামীকে আপনার স্বামীর সামনে নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য আপনি পারফিউম ইউজ করতে পারেন কিন্তু এই পারফিউমের গন্ধ যেন সুগ্রাণ যেন অন্যজনের নাকে না লাগে এজন্য যে মহিলা পারফিউম ইউজ করে মহিলার নামাজ কবুল হয় না এবং ওই মহিলা যে মহিলা পারফিউম ইউজ করবে আর এই পারফিউমটা অন্যজনের নাকে লাগবে ওই মহিলা অপবিত্র অবস্থায় যতক্ষণ অপবিত্র অপবিত্র থাকবে অর্থাৎ ততক্ষণ না পবিত্র হবে হাত্তা হাত তার যে আপাত আতা ছিলাম যতক্ষণ না সে ফিরে আসবে এবং অপবিত্র অবস্থায় যেভাবে গুসল করে যতক্ষণ না সেভাবে গুসল করবে ততক্ষণ ওই মহিলা অপবিত্র থাকবে আর যে মহিলা ইউজ করে অপবিত্র অবস্থায় থাকবে তালার কাছে হবে এই জন্য আজকে থেকে সাবধান পারফিউম যেন আমার মা বোনেরা না করে আজকে দেখবেন আমার মহিলারা দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন ডিউডিং আপনি এটা কাপড়ের নিচে দিতে পারেন কিন্তু অনেক মহিলা আছে এমন পারফিউম মারে এখানে মারে এখানে মারে অর্থাৎ দুইটা বের হইলে নিজেকে এমনভাবে পার্লারিং করে অর্নামেন্টস করে মেকআপ করে বের হয় আর স্বামীর সামনে থাকে বুয়ার মতো নিজেকে স্বামীর সামনে নিজেকে বুয়ার মতো রিপ্রেজেন্ট করে রাখে এজন্য জন্য সাবধান তিন নাম্বার হচ্ছে এই মহিলার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যে মহিলা কি করে যে মহিলা স্বামীর স্বামীর সাথে রাত্রিবেলা রাত্রি যাপন করে কিন্তু স্বামী তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না স্বামীকে সে আনন্দ দেয় না অনেক মহিলা আছে অনেক মহিলার কাছে স্বামী মানসিকভাবে নির্যাতনের শিকার হয় অর্থাৎ সে তার যে আকাঙ্ক্ষাটা কামনাটা অনেক মহিলার কাছে চাইলেই সে পায় না এজন্য ওই স্বামী কোন স্বামী যদি তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে স্ত্রীর প্রতি রাগান্বিত থাকে আর স্ত্রীও তার স্বামীকে আনন্দ দেয় না স্ত্রীও তার স্বামীকে মনোরঞ্জন করার চেষ্টা করে না ওই স্ত্রীর নামাজ কখনো আল্লাহ তালের দরবারে কবুল হবে না আর যার নামাজ কবুল হয় না তার তো দোয়া কবুল হবে না যার নামাজ কবুল হবে না তার তো কোনো কিছু কবুল হবে না তার সংসারের মধ্যে কন্টিনিউসলি অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে সবসময় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকবে কেন নামাজ কবুল হচ্ছে না এই জন্য এই মহিলায় তিনটি কাজ কখনো করবে না এই তিনটি তিন শ্রেণীর হতভাগা নারীদের নামাজ কবুল হয় না এক নাম্বার হচ্ছে যে মহিলা আর পারফিউম ইউজ করে পারফিউম ইউজ করে বাহিরে বের হয় নিজেকে রিপ্রেজেন্ট করে বাহিরে স্বামীর সামনে রিপ্রেজেন্ট করে না এজন্য জন্য মনে রাখবেন যে মহিলার দিকে নিজেকে সুন্দরভাবে সেজুগুজে বাহিরে বের হয়েছে আর যতটা পুরুষ তার দিকে দৃষ্টিতে তাকিয়েছে প্রত্যেকটা পুরুষের সাথে জেনাগোড়ার গুণা আলাদা আলাদা রামল নামাই দিয়ে দেবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বেসে যে মহিলা কী করে নামাজের সাথে নামাজের মধ্যে সীমার ব্যবহার করে না অন্য ব্যবহার করে না পটটা পরিপূর্ণ মেনটেন করে না তিন নাম্বার হচ্ছে যে মহিলা কি করে তার স্বামীকে আনন্দ দেয় না তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না সবসময় স্বামীর অকৃতজ্ঞ থাকে যে স্বামীর প্রতি সবসময় অকৃতজ্ঞ থাকে তার নামাজ কখনো আল্লাহ তাল দরবারে কবুল হবে না কারণ যে মহিলা পাঁচ অক্ত নামাজ সময় মতো আদায় করবে ইদা সাল্লা পাঁচ ওয়াক্ত সময় মতো নামাজ আদায় করবে তার জন্য আজান্নাতের আটটা দরজা আল্লাহ তালা আল্লাহ রসুল্লাহ ইসলাম ঘোষণা দিয়েছেন সে যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে হাদিসটি সহিব নে হিব্বানের বর্ণনা এসেছে মুস্তাদাকে হাকিমে এসেছে হাদিসটি এই জন্য নামাজ এটা এমন একটা ইবাদত কেয়ামতের ময়দান ইন দ্য ডে অফ জাজমেন্ট ইন দ্য ডে অফ রিজারেকশন কেয়ামতের ময়দানের সর্বপ্রথম হিসাব হবে নামাজে আল্লাহ তালা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক